নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর জীবন বিজ্ঞান পঞ্চম অধ্যায় পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এই অধ্যায় থেকে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? এর উত্তর হবে নাইট্রোসোমোনাস, অপশান এ। 2 নম্বর প্রশ্ন হচ্ছে সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রে প্রদত্ত কোন ধাপের সঙ্গে যুক্ত? এর উত্তর হবে অপশান সি, ডিনাইট্রিফিকেশন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটি শনাক্ত করো। এর উত্তর হবে অপশান সি। 4 নম্বর প্রশ্ন হচ্ছে নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশনের শনাক্তকারী বৈশিষ্ট্যটি হলো? এর উত্তর হবে অপশান বি। 5 নম্বর প্রশ্ন হচ্ছে গ্রিন হাউস গ্যাস নয়। এর উত্তর হবে অপশান ডি, SO2। 6 নম্বর প্রশ্ন হচ্ছে মিথোজীবী ব্যাকটেরিয়ার N2 সংবন্ধনে সাহায্যকারী রঞ্জকটি হলো? এর উত্তর হবে অপশান বি, লেক হিমোগ্লোবিন। 7 নম্বর প্রশ্ন হচ্ছে ডিনাইট্রিফিকেশন সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক তা স্থির করো। এর উত্তর হবে অপশান এ। দেখো, 8 নম্বর প্রশ্ন হচ্ছে অম্লবৃষ্টির জন্য দায়ী নাইট্রোজেনের অক্সাইডটি হলো? এর উত্তর হবে অপশান এ, NO2। 9 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। এর উত্তর হবে অপশান বি, অ্যাজমা। 10 নম্বর প্রশ্ন হচ্ছে জীববৈচিত্র্য হ্রাসের ক্ষেত্রে নিচে উল্লেখিত হ্রাসের কারণ ও ক্ষতিগ্রস্ত প্রজাতির কোন জোটটি সঠিক? এর উত্তর হবে দেখো অপশান সি, বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন। 11 নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো। এর উত্তর হবে অপশান সি, সুন্দরবন। 12 নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত কোন জোটটি সঠিক নয় তা স্থির করো। এর উত্তর হবে অপশান এ, চোরা শিকার, গরিলার বিপন্নতা বৃদ্ধি। 13 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? এর উত্তর হবে জীব বিবর্ধন। 14 নম্বর প্রশ্ন হচ্ছে জীব বিবর্ধনের সঙ্গে সম্পর্কযুক্ত পদার্থটি হলো? এর উত্তর হবে অপশান সি, DDT। 15 নম্বর প্রশ্ন হচ্ছে কোন প্রকার দূষণ ইউট্রোফিকেশান ঘটায়? এর উত্তর হবে জলদূষণ। বন্ধুরা, 16 নম্বর প্রশ্ন হচ্ছে ইনসিটু সংরক্ষণ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা স্থির করো। এর উত্তর হবে অপশান সি। 17 নম্বর প্রশ্ন হচ্ছে PBR সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা বেছে লেখো। এর উত্তর হবে দেখো অপশান ডি।
বন্ধুরা, এবার শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নের উত্তরগুলো আমি খাতাতে লিখে নিয়েছি, তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে নাইট্রোব্যাক্টর মাটির অ্যামোনিয়াকে প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেট রূপান্তরিত করে ড্যাশ পদ্ধতিতে। এর উত্তর হবে নাইট্রিফিকেশন পদ্ধতিতে। ড্যাশ উৎসেচকের সাহায্যে বায়ুমণ্ডলীয় N2 থেকে NH3 উৎপন্ন হয়। এর উত্তর হবে নীলাভ সবুজ শৈবাল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে ড্যাশ বলে। এর উত্তর হবে SPM বলে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে ধানক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো। এর উত্তর হবে CH4 methane. ড্যাশকে প্রকৃতির ফুসফুস বলে। এর উত্তর হবে বনভূমিকে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ু দূষণের সাথে সংশ্লিষ্ট একটি ব্যাধি হলো। এর উত্তর হবে হাঁপানি আর ব্ল্যাক লাং ডিজিজ। 7 নম্বর প্রশ্ন হচ্ছে আরাবাড়ি অরণ্য ড্যাশ জেলায় অবস্থিত। এর উত্তর হবে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। 8 নম্বর প্রশ্ন হচ্ছে স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো। এর উত্তর হবে তেলাপিয়া। 9 নম্বর প্রশ্ন হচ্ছে ছত্রাক নিঃসৃত ড্যাশ টক্সিন যকৃতের ক্যান্সার ঘটায়। এর উত্তর হবে আফলা। 10 নম্বর প্রশ্ন হচ্ছে করবেট জাতীয় উদ্যানটি ড্যাশ রাজ্যে অবস্থিত। এর উত্তর হবে উত্তরাখণ্ডে অবস্থিত। বন্ধুরা, এবার সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। প্রথম প্রশ্ন হচ্ছে ভঙ্গুর দূষক জীব বিবর্তনের জন্য দায়ী। এর উত্তর হবে ভুল। 2 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট SO2 এবং NO2 gas. এর উত্তর হবে একদম সঠিক। তিন নম্বর প্রশ্নটা তোমরা একটু পড়ে নাও, আমি এর উত্তরগুলো বলে দিচ্ছি। 3 নম্বর প্রশ্নের উত্তর হবে সঠিক। 4 নম্বর প্রশ্নের উত্তর হবে সঠিক। 5 নম্বর প্রশ্নের উত্তর হবে একদম ভুল। 6 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, এর উত্তর হবে একদম সঠিক। 7 নম্বর প্রশ্নের উত্তর হবে একদম সঠিক। 8 নম্বর প্রশ্নের উত্তর হবে একদম ভুল। 9 নম্বর প্রশ্নটা তোমরা একটু পড়ে নাও, 9 নম্বর প্রশ্নের উত্তর হবে একদম ভুল। 10 নম্বর প্রশ্নের উত্তর হবে একদম ভুল। বন্ধুরা, এবার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। প্রথম প্রশ্ন হচ্ছে বায়ু দূষণ, এর উত্তর হবে দেখো হাঁপানি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে মিনামাটা, এর উত্তর হবে দেখো পারদ। 3 নম্বর প্রশ্ন হচ্ছে জীব বিবর্ধন, এর উত্তর হবে DDT। Next হচ্ছে জল দূষণ, এর উত্তর হবে আর্সেনিক। অরণ্য ধ্বংস ও বাস্তুতন্ত্রের ক্ষয়, এর উত্তর হবে এ জলবায়ু পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন। বন্ধুরা, এবার একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলো আমি খাতাতে লিখে নিয়েছি, তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। এর উত্তর হবে নাইট্রোসোমোনাস।
2 নম্বর প্রশ্ন হচ্ছে দুটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। এর উত্তর হবে এক হচ্ছে সিউডোমোনাস, দুই হচ্ছে থায়োব্যাসিলাস ডিনাইট্রিফিক্যান্স। বন্ধুরা, তিনের প্রশ্ন হচ্ছে লেক হিমোগ্লোবিন কি? এর উত্তর হবে জৈব যৌগ। 4 নম্বর প্রশ্ন হচ্ছে একটি গৌণ বায়ুদূষকের নাম লেখো। এর উত্তর হবে SPM। শীতকালে শিশু ও বয়স্কদের দেখা যায় এমন দুটি শ্বাসজনিত সমস্যার নাম লেখো। এর উত্তর হবে ব্রঙ্কাইটিস, অ্যাজমা বা হাঁপানি। 6 নম্বর প্রশ্ন হচ্ছে সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম লেখো। এর উত্তর হবে লবণাম্বু উদ্ভিদ ধ্বংস। বন্ধুরা, সাতের প্রশ্ন দেখো, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একই বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে নাম লেখো। প্রথম এর দাগেরটা দেখো, চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, এক্স সিটু সংরক্ষণ, কায় সংরক্ষণ। এর উত্তর হবে এক্স সিটু সংরক্ষণ। বি হচ্ছে এক সিংহ গন্ডার, এশিয়ান সিংহ ভারতের বিপন্ন প্রজাতি, রেড পান্ডা। এর উত্তর হবে ভারতের বিপন্ন প্রজাতি। সি হচ্ছে সুন্দাল্যান্ড, ইন্দো বার্মা ভারতের জীববৈচিত্র্য হটস্পট, পূর্ব হিমালয়। এর উত্তরে ভারতের জীববৈচিত্র্য হটস্পট, আন্ডারলাইন করে দাও এখানে। ডিএরটা হচ্ছে কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জলদূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য। এর উত্তর হবে দেখো জলদূষণ। ই হচ্ছে কৃষিজমির হ্রাস, মিষ্টি জলের অভাব, ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা, অরণ্য ধ্বংস। এর উত্তর হবে দেখো ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। এফ হচ্ছে ভ্রূণ ভাজককলা, বীজ, ক্রায় সংরক্ষণ। এর উত্তর হবে দেখো ক্রায় সংরক্ষণ। জি হচ্ছে SPM, বায়ুদূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ। এর উত্তর হবে দেখো বায়ুদূষণ। এইচ হচ্ছে স্থানীয় জীব সম্পদ ধ্বংসের যাবতীয় জ্ঞান। PBR স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস, স্থানীয় জীব সম্পদের স্থিতিশীল ব্যবহার। এর উত্তর দেখো PBR। Next অভয়ারণ্য, ইনসিটু সংরক্ষণ, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ। এর উত্তর দেখো ইন সিটু সংরক্ষণ। যে হচ্ছে methane, greenhouse gas, carbon dioxide, nitrous oxide. এর উত্তর হবে দেখো গ্রিনহাউস গ্যাস। কে হচ্ছে নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টর, নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, নাইট্রোসোকাস। এর উত্তর হবে দেখো নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। 8 নম্বরের প্রশ্ন হচ্ছে একটি ভৌত কার্সিনোজেনের নাম লেখো। বন্ধুরা, আটেরটা হচ্ছে একটি ভৌত কার্সিনোজেনের নাম লেখো। এর উত্তর হবে এক্স রশ্মি, আলট্রাভায়োলেট রশ্মি, তামাক। আমি তিনটে দিয়েছি, এর মধ্যে তোমরা যে কোনো একটা লিখে নিও। 9 নম্বর প্রশ্ন হচ্ছে এক্সিটু সংরক্ষণের দুটি উপায় লেখো। এর উত্তর বিপন্ন ও বিপদগ্রস্ত প্রাণী সংরক্ষণ করা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে বন্দি অবস্থায় প্রজনন ঘটিয়ে সংকর প্রাণী সৃষ্টি করা।
10 নম্বর প্রশ্ন হচ্ছে জীব বৈচিত্র্যের হটস্পটের একটি বৈচিত্র্য লেখো। এর উত্তর হবে অঞ্চলগুলি নানা কারণে বিপদগ্রস্ত, প্রায় 70% প্রাথমিক বাসস্থান ধ্বংস হতে হবে, আঞ্চলিকভাবে সীমাবদ্ধ প্রজাতির সংখ্যা বেশি হবে। পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্যের নাম লেখো। এর উত্তর হবে বেথুয়া ডহরি, বেথুয়া ডহরি। নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের দুটি ব্যাঘ্র প্রকল্পের নাম লেখো। এর উত্তর হবে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প, বক্সা ব্যাঘ্র প্রকল্প। 13 নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন হচ্ছে ইনসিটু সংরক্ষণের দুটি উপায় লেখো। এর উত্তর হবে উদ্ভিদ ও প্রাণী যেখানে জন্মগ্রহণ করবে সেখানে তাকে লালন পালন করতে হবে। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে পর্যাপ্ত জলের ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, দশম শ্রেণীর জীবন বিজ্ঞান পঞ্চম অধ্যায় থেকে সমস্ত এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ, ডান দিক বাম দিক মেলাও, এক কথায় উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।